আজকে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে বেরোলাম, সবাই সকাল সকাল। কিছু বলবি আসিস কেন? একটা ট্রেন মিস হয়েছে, এখন দেখি আরেকটা ট্রেন পাইনি কি আমরা। রেডি হতে হতে মিস হয়ে গেছে না।
আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, এদিকে একটার পর একটা ট্রেন আসছে। তো আমাদের ট্রেন নেক্সটে আসবে, তো 10 মিনিটস অপেক্ষা করতে হবে। তো আমরা অনেকটা ভিড় ছিল ট্রেনগুলো, তো দেখো লোকাল ট্রেন কলকাতার মানে ভিড় হবে না এটা হতেই পারে না। তো আমরা যে টাইমে যাচ্ছিলাম প্রচণ্ড ভিড় ছিল। দেখো ডিডো আর আমি কোনো রকম বসছি, আমার বোন, আর সব ভিড়, প্রচণ্ড ভিড়ই ছিল, মানে দাঁড়ানোরও জায়গা হচ্ছিল না। তো আমরা চলে এসেছি।
আমরা এখন শিয়ালদাতে নামলাম, তো এখান থেকে এখন আবার অন্য ট্রেনে উঠতে হবে। ক্যানিং লোকাল, ক্যানিং লোকাল না, আমরা ক্যানিং এর ট্রেনে উঠলাম, ক্যানিং লোকাল। আমরা চলে আসছি ক্যানিং এ। তো এখান থেকে বাইরে টোটো সব দাঁড়িয়ে আছে, এখান থেকে আমাদের রিসিভ করবে মান্না, মান্না দা ওখানে দেখালো তো ইসে।
আমাদের ট্রাভেলসে দেখো কত লোক আছে, মান্নাদার ট্রাভেলসে তো অনেকজন ছিল, 40-45 জন ছিল প্রায়। তো হচ্ছে সব একটা একটা করে টোটো করে পাঠাচ্ছিলো। তো আমাদের টোটো আসতে অনেকটা লেট হচ্ছিলো, কারণ হচ্ছে প্রথমে অনেকে চলে গেছিলো, পরে আমাদের হচ্ছে টোটোটা মানে আসতে লেট হয়ে গেছিলো।
তবে আমরা এখন যাচ্ছি টোটো করে, তো এখান থেকে যাব হচ্ছে বোটে।
তো আমরা ফাইনাল টোটো পেয়ে গেছি।
এই যে এখানে লেখা আছে, আমরা চলে আসছি এখানে। তো এখানে লাগেজ নামাচ্ছে টোটো অটো থেকে।
এদিকে তাকাও।
আমরা চলে আসছি এখন বোটে উঠবো এখান থেকে। ওই পাশে কোনো বোটগুলো না, আসো। আমরা পৌঁছে গেছি এখানে। এখানে যে লঞ্চ, এটা কি বললো শুনছো বোর্ডের নামটা? আমরা লঞ্চে উঠেছি, তবে জায়গা এখন কোথায় বসবো ওটাই ভাবছি। হ্যাঁ, ওদিকে চেয়ার গুলো ঠিক আছে, এদিকে চেয়ার গুলো হ্যান্ডেল ধরার টাইপের আছে তো। হ্যাঁ, চেয়ার গুলো এরকম।
আমাদের এখন ব্রেকফাস্ট দিল, পাপা খাচ্ছে, আমাদের ছাড়লো এখন লঞ্চটা। ছাড়লো না গো? ছেলেটা কোথায় গেল রে?
তো দেখো আমরা জলে চলে এসেছি, আর এত সুন্দর লাগছিল জলের পরিবেশটা। সামনে আশেপাশে কত বোট দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো সুন্দরবনে। তো খুবই ভালো লাগছিলো আমাদের যে বোটটা জাস্ট ছাড়লো। আর এদিকে দেখো সব লোকরা বসে আছে, আর সামনে আমরা সামনের দিকে তো বসতে পারিনি, তো সাইডে বসেছি। সাইডে বসলেও সিনটা ভালোই দেখা যাচ্ছিলো। তো আমরা ভাবলাম যে তো সাইডে বসি, রোদ যেদিকে আসছিলো তো এদিকে দেখো আমরা সবাই বসে আছি লাইন বাই লাইন, তো খুবই ভালো লাগছিলো। যদি তোমরা আসতে চাও অবশ্যই আসতে পারো সুন্দরবনে। আর এদিকে দেখো সবাই হচ্ছে ভিডিও টিডিও করছিল এদিকে বসে।
সিঁড়িগুলো সেই ভয় লাগে। ভিডিও ওখানে ফ্রেন্ড পেয়ে গেছে ওর। পাপা তুমি লজ্জা লজ্জা করে কেন আসো? মিষ্টি হয়। নেহা ঘুম থেকে উঠে কমলার গন্ধে উঠে গেছে। এই নেহা ঘুম থেকে কমলার গন্ধে উঠে গেছে।
ডিডো ভালোই পার্টনার পেয়ে গেছিলো খেলার, তো হচ্ছে খেলছিল। আর আমরা উপরে অনেকটা রোদ ছিল বলে আমরা নিচে এসে বসছিলাম। আর হচ্ছে মানে আমরা যেহেতু সাইডে বসছিলাম তো অনেকটা রোদ পড়েছিল আমাদের দিকটাতে, তাই জন্য আমরা হচ্ছে নিচে এসে বসলাম। আর ডিডো দেখো প্রচণ্ড খেলা করছিল। আর ওর ভালো হয়েছিল যে একদিকে ওখানে ফ্রেন্ড পায়নি, মানে ওখানে মন খারাপ হয়েছিল ফার্স্টে যে কাউকে দেখেনি, তারপরে ওদের সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তো ওর মানে ভালোই হয়েছে ট্রিপটা।
আমরা এখানে দাঁড়ালাম, তখন জানি না কি দেখাবে এখানে। তো এখানে আমাদের লঞ্চটা থামলো, দেখি কি দেখাবে এখানে জানিস? পাপা আসো। কি?
কত সুন্দর না সূর্যটা?
হুম,
এখানে খুব জাগ্রত একটা লোকনাথ ঠাকুরের মন্দির আছে, যেখানে হচ্ছে আমাদেরকে নিয়ে এসেছে সবাইকে। আর মানে লোকনাথ মন্দিরটা খুবই ভালো, সুন্দর।
ও হ্যাঁ তো
আর হচ্ছে সবাই এখানে টার্কিটা আছে দেখো, মানে আমরা তো প্রথমে ভাবছিলাম মানে ময়ূর, আর আমাদের সবাই ক্যাপাচ্ছিলো যেটা ময়ূর আছে, চল চল ফটো তুলবি। তো আমরা ফটাফট গেলাম, গিয়ে দেখলাম এটা, দেখি হচ্ছে না এটা টার্কি। আর আমরা রাতে রাতে মানে এখন থেকে রাত রাত হয়ে গেছে প্রায়। দেখো মানে রাতের সেটা খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিলো সিনটা। আর সব দিকে সব বোর্ডগুলো লাইট জ্বলছিলো, মানে দারুণ লাগছিলো দেখতে। জাস্ট মানে নিজের চোখে না দেখলে মানে এটা মানে অনুভব করা যায় না। তো আমাদের মানে চলেই এসেছি প্রায়, আমরা এখন নামবো, নামার পথে।
আমরা এখন নামলাম লঞ্চের থেকে, তো এখন আমরা যাচ্ছি হোটেলে, দেখি এরকম হোটেল। চলো চলো। আমরা চলে আসলাম এখানে রিসর্টে, আপনজন রিসর্টে। ঘুম পাচ্ছে। রিসর্টটা সুন্দর আছে। এটা আমাদের রুম, রুমটা বেশ ভালো হয়েছে। তো এখন আমরা বাইরে যাব, যে হচ্ছে আদিবাসী ডান্স হচ্ছে ওখানে, সাঁওতাল নাচ, তো আমরা ওটা দেখবো এখন যাবো ওখানে।
এদিকে হচ্ছে প্রোগ্রাম হচ্ছিলো আদিবাসী সাঁওতাল ডান্স। তো আমরা ভাবলাম যে আগে বিকেলের হচ্ছে চাটা খেয়েই যাই। তো ওখানে কফি আর পকোড়া করেছিল, চিকেন পকোড়া। তো আমরা এগুলো খাওয়া দাওয়া করে তারপরে ভাবলাম যে ওখানে যাই নাচের ওখানে।
শর্টস লাগবে তো, শর্টস। ডিনার চলছে, খাওয়া হয়ে গেছে আমাদের প্রায়, খাওয়া হয়ে গেছে। এখন মনে পড়লো আগে করা যাচ্ছে না, আমার তো শেষ।